আজকে আমি আপনাদের এমন একটা ফাংশন দেখাবো যেটার মাধ্যমে আপনার অনেকটা টাইম সেভিং হবে। তো এখানে দেখেন আমার একটা শিট রয়েছে, এটি হচ্ছে ফুড নামের শিট। এখানে আমাদের ফুড কোম্পানির যে মালগুলো সেল হয় সেগুলোর এখানে রিপোর্ট আপডেট হয়, মানে আমরা এখানে সেগুলো আপডেট করি। এবং তার পাশে আরেকটি শিট রয়েছে, সেই শিটটি হচ্ছে আসুস কোম্পানির। এখানে আসুস কোম্পানির যে মাল বিক্রি হয় সেগুলোর ইনফরমেশন এখানে আপডেট করা হয়। তো আমি চাচ্ছি এই দুইটি শিটের ইনফরমেশন অটোমেটিক আমার এই মাস্টার শিটে আপডেট হবে। পাশাপাশি আমি যদি আমার ওই শিটগুলোতে যদি কোনো ডাটা যদি ডিলিট করি তাহলে অটোমেটিক আমার এই মাস্টার শিট থেকে সেই ডাটাগুলো চলে যাবে। তো সেটা কীভাবে করবেন চলুন দেখে নিই। তো শুরুতেই আমরা ফুড নামের এই শিটটি কন্ট্রোল টি প্রেস করে টেবিল করে নেব। ওকে, দেন আমরা চলে যাবো হচ্ছে উপরে যে টেবিল ডিজাইন নামে যে ট্যাব রয়েছে সেখানে যাব। এখানে আসার পরে আমরা টেবিলের একটা নাম দেবো। এখানে একটা ডিফল্ট নাম রয়েছে, এটা আমরা কেটে দিয়ে আমাদের যে ফুড এই শিটের নেম সেই নামটা আমরা এখানেও দেবো। ওকে, দেওয়ার পরে আমরা চলে যাবো হচ্ছে নেক্সট শিটে আসুস। এখানে এসেও আমরা কন্ট্রোল টি প্রেস করে শিটে আমরা টেবিলে রূপান্তর করব। করার পরে আমরা আবার চলে যাবো হচ্ছে টেবিল ডিজাইনে। দেন এখানে এসে ডিফল্ট নেমটি কেটে দিয়ে আমরা আমাদের শিটের নামটা দেবো আসুস। তারপর আমরা চলে যাবো হচ্ছে মাস্টার শিটে। এখানে এসে আমরা একটা ফাংশন লাগাবো, সেই ফাংশনটা হচ্ছে ইকুয়াল VSTACK। তো এই ফাংশনটা কল করার পরে এখানে দেখেন সিনটেক্স এসে চাচ্ছে হচ্ছে অ্যারে। তো আমার অ্যারে কোনটা? আমার অ্যারে হচ্ছে আমার সেই শিটগুলো। তো আমি আমার এখন শিটগুলোর নাম দিই। তো আমার প্রথম শিটের নাম হচ্ছে ফুড, তাই আমি ফার্স্ট অ্যারেতে আমি ফুড লিখলাম। ফুড লেখার পরে কমা দিলাম। কমা দেওয়ার পরে এখন দ্বিতীয় অ্যারে চাচ্ছে সে, তো আমার সেকেন্ড শিটের নাম হচ্ছে আসুস, তাই আমি এখানে আসুস লিখে দিলাম। এরপর কমা দেওয়ার পর আমি ইচ্ছে করলে আরও শিটের নাম দিতে পারতাম, কিন্তু আমার এখানে শিট নেই। তো আপনারা চাইলে একাধিক শিটের নাম এখানে দিতে পারেন। আপনাদের যতগুলো শিট আছে আপনার কম্পিউটারে আপনি ততগুলো শিট এখানে দিয়ে কাজ করতে পারেন, সেটা আপনার কোম্পানির উপর ডিপেন্ড করবে। তো আমি এখানে দুইটা দিয়ে তারপর ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। দেখেন এখানে আমার এখন দুইটা শিটের যে ইনফরমেশন ছিল সবগুলো এখানে অটোমেটিক চলে আসছে। তবে একটা প্রবলেম, আমার ডেটগুলো এখানে শো হচ্ছে না। তো ডেটগুলো শো করার জন্য আমরা শর্টকাটে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট হ্যাশ যদি প্রেস করি তাহলে দেখেন আমার এখানে ডেটগুলো বসে গেল। আমরা আরও ভাবে এটা করতে পারি, সেটা হচ্ছে কন্ট্রোল অন প্রেস করলে আমাদের পুরো ডায়লগ বক্সটা ওপেন হবে। এখান থেকে আমরা যদি ডেট সিলেক্ট করে দিই তারপরে আমাদের এটা করতে পারবো। এবং আরও একটু উপায় হচ্ছে আমরা ম্যানুয়ালিভাবে হোম ট্যাব থেকে গিয়ে এই যে নাম্বারের পাশে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলেও আমাদের সেই ডায়লগ বক্সটা ওপেন হবে। এখান থেকে আমরা ডেট সিলেক্ট করে দিলেও ডেট বসে যাবে। এখন আমি যদি আমার আগের শিটগুলোতে যদি কোনো ডাটা যদি চেঞ্জ করি বা কোনো ডাটা যদি আমি ইনপুট দিই তাহলে দেখেন অটোমেটিক আমার এই শিটের মধ্যেও সেই ডাটাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আপনার অনেক সময় বাঁচাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।